হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মরণবান মরণবান এটা এমন একটা তদবির যে সবার জীবনেই প্রয়োজন হয়ে থাকে। আপনি ভালো মানুষ হন আর খারাপ মানুষ হন সেটা দেখার বিষয় নয়। আপনি যখনই বিপদত পড়বেন, শত্রু আপনাকে জ্বালাতন করবে, তখন কিন্তু মরণবানের কথা একবার হলেও আপনার জীবনে চিন্তা হবে। আর এই মরণবানটা এতটা প্রয়োজনীয়, নিত্য নতুন প্রয়োজন হচ্ছে যে আপনি কল্পনা করতে পারবেন না যে শত্রু এমন মানে মানে জ্বালাতন শুরু করে দেয় যে এই মরণবান প্রয়োগ না করলে শত্রুর হাত থেকে কোনোভাবেই বেঁচে থাকা যায় না। তো এই জন্য আজকের এই মরণবানটি, আপনি এই মরণবানটি প্রয়োগ করলে ওই শত্রু যেখানে যে অবস্থায় থাক না কেন ওখানে মরে যাবে, ওখানেই শেষ হয়ে যাবে। এটা খুবই খতরনাক মরণবান। শত্রু ছটফট করতে করতে এমনভাবে মৃত্যুবরণ করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এটা খুবই ভয়ানক মরণবান। শত্রু আপনার কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, যেখানে থাক না কেন, কাজ একশো পার্সেন্ট হবে যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। আর যদি ভুলভ্রান্তি করেন তাহলে কিন্তু সমস্যা, কারণ এগুলো কুফরি কাজ, একটু উনিশ বিশ বা ভুলভ্রান্তি করলে আপনার নিজের জীবনের ক্ষতি হয়ে যেতে পারে। অতএব পুরো ভিডিও দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। একা একা পণ্ডিতি করতে কখনোই যাবেন না। তো বন্ধুগণ, এই কাজটি করতে গেলে যেটা করতে হবে সব নিয়মকানুন বলে দিচ্ছি। তার আগে বলে নিই, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। তো অনেকে আছেন যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন number zero one eight eight seven five nine four five three five, এটা আমার ইমো নম্বর, ইমোতে এসে যোগাযোগ করবেন, ফোনে কল দেবেন না। তো যাই হোক, এই কাজটি করতে গেলে একটা সাদা কাগজ নেবেন, সে কাগজের উপরে লাল কালিতে সম্পূর্ণ নকশাটা আপনি শুক্রবার দিনে লিখে ফেলবেন, শুক্রবার দিনে লিখে ফেলবেন। আর যেখানে নম্বরটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ওখানে আপনি কাঙ্ক্ষিত শত্রুর নাম এবং তার নিচে তার মা অথবা বাবার নাম লিখে দিবেন, লিখে দিবেন এবং রকম নকশা লিখবেন। আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গা বসে একাকী বসে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। কোনো রকম মানুষজন যেন আশেপাশে না থাকে বিষয়টা লক্ষ্য রাখবেন, পাক পবিত্র থাকবেন এবং যেই জায়গা বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র হয়। তো এভাবে করে সম্পূর্ণ নকশা লিখে ফেলবেন। লেখা হয়ে গেলে সূরা ইখলাস একবার করে নকশার উপর ফু দেবেন, তাহলে নকশাটা জাগ্রত হয়ে যাবে। এবং তারপরে আপনি এই নকশাটা আগুনে পোড়াই ফেলবেন, আগুনে পুড়ে ফেলবেন, পুরো নকশা পুড়ে ছাই করে দেবেন, কোনো অংশ যেন বাদ না পড়ে। যেটুকু কাজ করে রাখবেন ইনশাআল্লাহ আপনার সফলতা অর্জন করে ফেলবেন। এটুকু কাজ করে রাখবেন, আর কিছু করতে হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন, না বোঝার কিছুই নেই। আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখবেন, অনুমতি দিয়ে দেবো। চ্যানেল সাবস্ক্রাইব না করলে অনুমতি দেই না, বা কমেন্টে নাম না লিখলে অনুমতি দেই না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।